আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ। Bangali Hossain চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা জানব ইউরোপের সর্বোচ্চ পর্বত মাউন্ট এলব্রাসের ইতিহাস, রহস্য এবং এর অবিশ্বাস্য সৌন্দর্যের গল্প। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করার জন্য আপনাদের নিকট বিশেষ অনুরোধ জানাচ্ছি। চলুন বিষয়টি শুরু করা যাক। মাউন্ট এলব্রাস ইউরোপের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, উচ্চতা প্রায় পাঁচ হাজার ছশো মিটার, যা এটিকে ইউরোপের কিং অব the mountains হিসেবে পরিচিত করেছে। এই পর্বতটি রাশিয়ার দক্ষিণাঞ্চলে ককেশাস পর্বতমালা অঞ্চলে অবস্থিত। যদিও ককেশাস পর্বতের কিছু অংশ এশিয়ায় পড়ে, তবুও আন্তর্জাতিক মান অনুযায়ী মাউন্ট এলব্রাসকে ইউরোপীয় মহাদেশের সর্বোচ্চ স্থান হিসেবে ধরা হয়। মজার ব্যাপার হল, এটি একটি নিষ্ক্রিয় আগ্নেয়গিরি। এর দুটি চূড়া আছে, ওয়েস্ট পিক ও ইস্ট পিক। এর মধ্যে ওয়েস্ট পিকই সবচেয়ে উঁচু। মাউন্ট এলব্রাস শুধু একটি পর্বত নয়, এটি এক দীর্ঘ ইতিহাসের বহনকারী। প্রাচীন গ্রিক মিথে বলা হয়, দেবতাদের শাস্তিপ্রাপ্ত এক দৈত্যকে এই পর্বতের চূড়ায় শৃঙ্খলিত করা হয়েছিল। সেই থেকে মানুষ পর্বতটিকে রহস্যময় স্থান হিসাবে দেখে এসেছে। রাশিয়ার ইতিহাসে মাউন্ট এলব্রাস এক শক্তির প্রতীক। সোভিয়েত যুগ থেকে শুরু করে বর্তমান পর্যন্ত এখানে অসংখ্য অভিযাত্রী তাদের শিখর জয় করেছে। আঠেরোশো চুয়াত্তর সালে প্রথম সফল পর্বতারোহণ করা হয়, যা তখনকার সময়ের জন্য ছিল এক বিপ্লবী ঘটনা। মাউন্ট এলব্রাসের অন্যতম আকর্ষণ হল এর ভয়ঙ্কর আবহাওয়া। শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। হঠাৎ বাড়তে থাকা ঝড়, তুষারধস এবং গ্লেসিয়ারের ফাটল অভিযাত্রীদের জন্য এটি এক প্রকৃত চ্যালেঞ্জ। যদিও প্রযুক্তি উন্নত হয়েছে, তবুও প্রতি বছর অনেক পর্বতারোহী এখানে দুর্ঘটনার শিকার হয়। তাই অভিজ্ঞ গাইড ছাড়া এই পর্বতে ওঠা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। অনেকে প্রশ্ন করেন, মাউন্ট এলব্রাস কেন ইউরোপের সেভেন সামিটসের একটি? কারণ খুব পরিষ্কার, উচ্চতা ও অবস্থান অনুযায়ী এটি ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ। যে কেউ সাত মহাদেশের সাতটি সর্বোচ্চ শৃঙ্গ জয় করতে চায়, তাদের তালিকার প্রথম দিকেই থাকে মাউন্ট এলব্রাস। এটি প্রতীক হয়ে দাঁড়িয়েছে মানব সাহস, অভিযাত্রিক মনোভাব এবং অর্জনের শক্তির। মাউন্ট এলব্রাস দুই দশমিক পাঁচ মিলিয়ন বছরেরও বেশি আগে গঠিত হয়েছিল। বর্তমানে এই আগ্নেয়গিরিকে সুপ্ত বলে মনে করা হয়। এলব্রাস হলোসিনে সক্রিয় ছিল এবং গ্লোবাল ভলকানিস্ট প্রোগ্রাম অনুসারে শেষ অগ্ন্যুৎপাতটি প্রায় পঞ্চাশ খ্রিস্টাব্দে ঘটেছিল। সাম্প্রতিক আগ্নেয়গিরির প্রমাণের মধ্যে রয়েছে পাহাড়ে বেশ কয়েকটি লাভা প্রবাহ, যা দেখতে তাজা দেখাচ্ছে, এবং প্রায় দুশো বর্গ কিলোমিটার আগ্নেয়গিরির ধ্বংসাবশেষ।
এলব্রাস উত্তর গোলার্ধে অবস্থিত হওয়ায় গ্রীষ্মকাল জুন থেকে সেপ্টেম্বরের মাঝামাঝি পর্যন্ত হয়, যেখানে গড়ে পঞ্চাশ শতাংশ রৌদ্রোজ্জ্বল দিন চূড়ায় আরোহণের জন্য অনুকূল থাকে। তবে পশ্চিমা বায়ুর প্রভাবে বাতাস তীব্র হতে পারে এবং তাপমাত্রা খুব দ্রুত হ্রাস পেতে পারে। সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার মিটার ওপরে এমনকি গ্রীষ্মকালেও দৃশ্যমানতা প্রায় শূন্যের কাছাকাছি থাকা তুষারঝড়ের পরিস্থিতি তৈরি হতে পারে। বাতাসের গতি একশো কিমি ঘণ্টা অতিক্রম করা অস্বাভাবিক নয়। শীতকালে ওপরে তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রির নিচে নেমে যেতে পারে। উচ্চতার সাথে সাথে বৃষ্টিপাত বৃদ্ধি পায়। আজকের দিনে মাউন্ট এলব্রাস শুধু পর্বতারোহীদের জন্য নয়, পর্যটকদের কাছেও অত্যন্ত জনপ্রিয়। বর্তমানে এখানে রয়েছে স্কি রিসর্ট, কেবল কার এবং নিরাপদ পর্যটন ব্যবস্থা। হাজারো মানুষ প্রতি বছর এখানে আসে তুষারে ঢাকা পাহাড়ের দৃশ্য উপভোগ করতে। মাউন্ট এলব্রাসে দাঁড়িয়ে আপনি পাবেন এক অনন্য অভিজ্ঞতা, সাদা তুষারের সমুদ্র যেন আকাশের সাথে মিলেমিশে গেছে। মাউন্ট এলব্রাস শুধু ইউরোপের সর্বোচ্চ স্থান নয়, এটি প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি, ইতিহাসের সাক্ষী এবং অভিযাত্রীদের স্বপ্নের চূড়া। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক দিন, কমেন্ট করুন এবং Bangali hossain চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের নতুন ইতিহাসভিত্তিক ভিডিও তৈরি করার প্রেরণা। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।